নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার মহান ভারত চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠাশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ আঠাশে শ্রাবণ, আজ চোদ্দোই আগস্ট, আজ বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠাশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা ষোলো, সূর্যাস্ত ছটা নয়, বৃহস্পতিবার পঞ্চমী প্রাত ছটা চার, পরে ষষ্ঠী রাত্রি তিনটে উনপঞ্চাশ, রেবতী নক্ষত্র দিবা এগারোটা চল্লিশ, শূলযোগ অপরাহ্ন চারটে তিরিশ চারটে তেত্রিশ, তৈতিলকরণ প্রাত ছটা চার। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আঠাশে শ্রাবণ চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে মেষে প্রথমে ফাঁকা, কিন্তু বেলা এগারোটা চল্লিশের পর চন্দ্র প্রবেশ করবে মিন থেকে মেষে, তখন মেষে চন্দ্র অশ্বিনী নক্ষত্রে, আর বৃষ ফাঁকা, মিথুনে রবি আর বৃহস্পতি, বৃহস্পতি আর শুক্র, কর্কটে রবি আর বুধ, কেতু সিংহে, মঙ্গল কন্যায় আর রাহু কুম্ভে, শনি চন্দ্র মিনে, চন্দ্র এগারোটা চল্লিশ পর্যন্ত মিনে থাকবে রেবতী নক্ষত্রে, তারপর চন্দ্র চলে যাবে মেষেতে অশ্বিনী নক্ষত্রে। এবার আসুন দেখে নিই এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আঠাশে শ্রাবণ চোদ্দোই আগস্ট আজকের রাশিফল। আজ বৃহস্পতিবার দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে বেলা একটা চল্লিশের পর তাদের প্রাপ্য জিনিস তারা পাবে, তাদের জীবনে আসবে নতুন যুগের নতুন সূর্যোদয়। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, আপনি বিশেষভাবে উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সবচেয়ে চিন্তার ব্যাপার পিতাকে নিয়ে। আপনার পিতার শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, পিতার জন্য আপনার যথেষ্ট চিন্তা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার সৌভাগ্যের উদয় হবে, নতুন নতুন যোগাযোগ আসবে, কর্মজীবনের যে বাধা বিপত্তি ছিল সেগুলো ধীরে ধীরে সরে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, সাফল্য, সুযোগ সবই আছে আপনার জীবনে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনি লক্ষ্য করবেন। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven two four eight, one seven two four eight, one seven two four eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ, আপনি জীবনযাত্রাকে নতুনভাবে তৈরি করতে পারবেন। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা মুক্তি। বেলা এগারোটা চল্লিশের পর আপনার মনের মধ্যে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলবেন। সিংহ রাশি নিজ শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সতর্ক হবেন। শরীরে নানা সমস্যা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে মানসিক চঞ্চলতা অনেকটা কাটবে, মনের চাপ অনেকটা কেটে যাবে, পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ অনেকটাই বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। কর্মক্ষেত্রে নবদিগন্তে নব উদ্যম আছে যা আপনাকে নতুনত্বের সঙ্গে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক জীবনে নতুন নতুন যোগাযোগ, সমৃদ্ধি, সুখ আছেই। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো, তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এতে জীবনের সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নব উদ্যম সংগঠিত হবে। এছাড়া পারিবারিক জীবনে একটা নতুনত্ব আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
এছাড়া সিংহ রাশি আজকের দিনে মা তারাকে স্মরণ করবেন, তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আমার মহান ভারত চ্যানেলে সিংহ রাশির চোদ্দোই আগস্ট বৃহস্পতিবার আঠাশে শ্রাবণের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান আমার এই কর্ম মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।